সাব্রুম মহকুমা হাসপাতালে এক সন্দেহভাজন যুবক আটক, তুলে দেওয়া হয় সাব্রুম থানার পুলিশের হাতে। ঘটনা আঠারোই জুলাই বিকাল চার ঘটিকায় সাব্রুম মহকুমা হাসপাতালে। জানা যায়, আজ বিকাল সাড়ে তিন ঘটিকা থেকে এক অপরিচিত যুবক সাব্রুম মহকুমা হাসপাতালে সন্দেহজনকভাবে ঘুরতে দেখেন। সাব্রুম মহকুমা হাসপাতালের সিকিউরিটি গার্ড তা দেখতে পেয়ে সাব্রুম থানার পুলিশকে খবর দেন। সাব্রুম থানার এসআই ভোলানাথ শীল সহ পুলিশ সাব্রুম মহকুমা হাসপাতালে এসে অপরিচিত যুবকটিকে সাব্রুম থানায় নিয়ে যায়। যুবকটি সাংবাদিকদের বলেন, তার নাম সোহেল উদ্দিন, বাড়ি আসাম। সাব্রুম থানার পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছেন সাব্রুম থানায়।
হ্যাঁ,
সোহেল, সোহেল উদ্দিন।
সোহেল।
উদ্দিন।
বাড়ি কোনখানে?
ও আসাম।
আসাম কোন জায়গায়?
আসাম বাঙ্গাল।
আসাম কোন জায়গায় বাড়ি? আসাম কোন জায়গায়?
আসাম তো সোনারপাড়।
হুম,
সোনারপাড়।
কেড়ে আইছে সাবরুম?
তো এমনি আইসলাম সাব্রুম, অন্য গাড়ি নামাই দিয়ে গেছে।
কে নামাইয়া দিয়ে গেছে?
গাড়িওয়ালা।
আর কজন আইছো তোমরা?
আমরা আমি এসি একলা।
হুম, একজন।
একজন একজন আইসি।
তো এখানে কি করতে আইছো?
এখানে তো আইসি এমনি কাম টাম করবার লাগে।
হুম,
কাম টাম করবার লাগে।
সাবরুম কেউ আসেনি তোমার আত্মীয় স্বজন?
না না।
তো এখন কই আইছো? এখন পুলিশে নিয়ে আনছে?
না না, পুলিশ আনছে না, আমি অন্য গাড়ি নামছি কেন?
হুম হুম।
দেশের গুল্লি নিমো গাড়ি। দেশের গুল্লি নিমো গাড়ি নামছি রে।